আমাদের তো বিশ্বকাপ এবার আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ আমাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ আমাদের ক্রিকেটের কিন্তু অনেক বড়ো একটা শক্তি আমাদের ফ্যানরা যারা আমাদের ক্রিকেটটাকে ফলো করে এবং আমরা দেখেছি শুধু দেশের মানুষ তো সবাই আমাদের ক্রিকেটটাকে ফলো করে কিন্তু আমরা যখন প্রবাসে যাই প্রবাসী যারা থাকেন তাদের একটা অনেক বড়ো অংশ কিন্তু আমাদের ক্রিকেটটাকে ফলো করে তো দেখার বিষয় ছিল তারা আমাদের সম্বন্ধে কত খবর রাখছেন দেখছি সবাই খুব আগ্রহ নিয়ে তাকিয়েছে এবার বিশ্বকাপের দিকে তো তাদেরকে আসলে এই তারা যে অনেকখানি সম্পৃক্ত থাকেন আমাদের দলের সাথে সেটার জন্যই আমাদের আসলে এই প্রয়াসটা যে তাদের কাছ থেকে তাদের কাছ থেকে স্কোয়াড ঘোষণা করাটা এটি আসলে মূল উদ্দেশ্য ছিল স্কোয়াড আপনারা হাতে পেয়ে গেছেন যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে স্কোয়াড নেই তাহলে আমাদের এখানে আমাদের ওমেন্স টি টোয়েন্টি আমাদের চিফ সিলেক্টর আছেন উনি আপনাদের প্রশ্ন নেবেন যদি টি স্কোয়াড নেই কোনো প্রশ্ন থাকে আপনাদের অ্যাকচুয়ালি শোভনা মুস্তারি ওয়ান অফ দা ট্যালেন্টেড ক্রিকেট প্লেয়ার ওয়েবসিন রিসেন্ট ইয়ার ওকে আমরা অনেক সুযোগ দিচ্ছি সত্যি কথা তার হিউজ প্রসপেক্টও আছে সত্যি কথা আমরা যেরকম আশা করি সেরকম পারফর্ম করতে পারছে না বাট যে প্লেসটা ও খেলে নাম্বার থ্রিতে আমাদের হাতে ওইরকম অপশনটাও এখন আপাতত নাই লাস্ট সিরিজে এশিয়া কাপে ইসমাত আঞ্জিম নামে একটা মেয়ে খেলেছিল বাট রিসেন্ট ওই সিরিজে ভালো করতে পারেনি প্লাস এনসিএলও ভালো করতে পারেনি সেই ক্ষেত্রে আমাদের শোভন মোস্তরিকে চুজ করতে হয়েছে এটার একটা আরেকটা ইয়ে আছে শোভন মোস্তারি ক্যান ব্যাট নাম্বার থ্রি তারপরে যদি তারপর এখান থেকে পিছিয়েও ব্যাটিং করতে পারে ফ্লোটিং ব্যাটিং অপশন থাকে সেক্ষেত্রে যদি আমাদের পাওয়ার প্লাইতে যদি আমাদের ওপেনিং ব্যাটসম্যান দুজন ভালো খেলতে পারে আলটিমেটলি জ্যোতি নাম্বার থ্রিতে খেলে তো এই কারণে শোভনা স্ট্রাইক স্ট্রাইক এবিলিটি ভালো এই কারণে শোভনা পিক করা সাইমা ম্যাচ যেটা হয়েছে লাস্ট ছয় সাত মাস ধরে ও ইঞ্জুর ছিল ও রিকভার করেছে ভালো কিন্তু এখনও ওর পুরোপুরি টাচে আসতে পারেনি রান করেছে এই রিসেন্ট শ্রীলঙ্কা এই টিমে এগেন্স্টে রান করেছে দুটা ম্যাচে বাট ওই ওই টাচটা আসতে পারেনি প্লাস সাথী রানি নামে একটা প্লেয়ার এবছর খুবই ভালো খেলেছে এ এবং ওখানেও ভালো খেলছে আর দিলারা তার আগের থেকেই খেলছে তো এই কারণে আমাদের শাহিমাকে চুজ করতে পারিনি আমরা আমার টেনের সময় সে ছিল না এর আগে খেলেছে তো আমি ফিল করি যে দুবাইতে খেলা আমাদের তার ভিতরে রাতে খেলা আছে আমাদের প্রায় চারটা তো এবং আমার কাছে মনে হয় যে পেস বোলিং অপশনটা আমার জন্য খুব ভালো আর ওইখানে আমাদের বাংলাদেশের মতো কন্ডিশন হবে না ডেফিনেটলি ভালো উইকেট হবে স্পোর্টিং উইকেট হবে পেসটা হেল্প করবে আমার ধারণা এই কারণে আমরা তিনটা পেশা নিয়েছি বেসিক্যালি এটা বৈশ্বিক টুর্নামেন্ট সব দলের সব দেশে খেলা হয় আমরা যদি আমাদের সামর্থ্য শতভাগ দিয়ে খেলতে পারি আমাদের ভালো করার সুযোগ আছে আমরা যদি সামর্থ্য শতভাগ থেকে বেশি একশো দশ ভাগ খেলতে পারি আমাদের ফাইনালে কোয়ালিফাই করার সম্ভাবনা আছে এটা পেছনে একটু দুই দুই মাস তিন মাস আগে যদি ফলো করেন অস্ট্রেলিয়ার সাথে আমরা খেলেছি এখানটায় আমরা একটা ম্যাচ তিনি দেন ইন্ডিয়ার সাথে আমরা সিরিজ খেলেছি সিলেটে আমরা একটা ম্যাচ জিতি এশিয়া কাপে আমরা দুইটা ইম্পর্টেন্ট ম্যাচ হেরেছি লাইক শ্রীলঙ্কা আর ইন্ডিয়ার সাথে হেরেছি তো আমরা একটা উইনিং ফ্লো চাচ্ছিলাম একটা জিনিস এই জন্য আমরা আমাদের ন্যাশনাল টিমটাকেই মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে পাঠিয়েছি প্লাস আমার কাছে মনে হচ্ছে যে এখানে প্র্যাকটিস ক্যাম্প করার থেকে আন্য অপোনেন্টের সাথে খেলাটা ওদের জন্য আরেকটু বেরোয় হবে এবং উইনিং টোনটা ফিরে আসাটা খুব জরুরি আমাদের জন্য দই অপোনেন্ট যেই হোক এইটা আমাদের পার্সপেকটিভ ছিল রুমানাকে আমরা এশিয়া কাপে নিয়েছিলাম মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে বেসিক্যালি কিন্তু সে ভালো মতো ভালো পারফর্ম করতে পারেনি প্লাস এই মুহুর্তে আমার কাছে মনে হচ্ছে যে যে ধরনের ব্যাটিং সেই করে টি টোয়েন্টি সাথে আপাতত যাচ্ছে না এই কারণে আমরা একটু আমরা একটু চিন্তাভাবনা একটু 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 ডিফারেন্ট ওয়েতে করেছি এখানে ওর জায়গায় একটা নতুন পেরে আসে তাজ নিহার সে ভালো স্ট্রাইকার তো আমার কাছে মনে হয় মিডল মিডলরেও একটা ভালো সাপোর্ট দিতে পারবে এটা অ্যাকচুয়ালি এক্সপেক্টেশনের ব্যাপার না আপনি দেখতে হবে যে কার সাথে খেলছি আমরা আমরা পাকিস্তানের সাথে খেলেছি ইন্ডিয়ার সাথে খেলেছি ইন্ডিয়ার সাথে আমরা টাই করেছি ওয়ান ডে সিরিজ তো আর তারপরে আমরা খেললাম হচ্ছে কি অস্ট্রেলিয়ার সাথে এখানটায় আমাদের সাথে আমার মনে হয় সবাই এখানে অবগত আছেন যে অস্ট্রেলিয়া বা ইন্ডিয়া বা ইংল্যান্ড একটু ডিফারেন্ট লেভেলে ক্রিকেট খেলে আমরা ওই লেভেলে এখন রিচ করতে পারিনি উইচ ইজ ভেরি ট্রু এটা আমাদের সবাই মেনে নিতে হয় বাস্তবতাটা এটাই তো সেই কারণে সেই প্রেক্ষাপট থেকে বলাটা ব্যাপারটা আমি খুবই কনফিডেন্ট প্র্যাকটিস ম্যাচ যেটা তো আইসিসি গ্রাউন্ডে আইসিসি একাডেমি গ্রাউন্ডে দুবাইতে আমার ধারণা সার্জার উইকেটটা মনে হয় একটু স্পোর্টিং হবে এবছর আমরা দু হাজার বাইশ সালে আমি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের সময় দেখেছি উইকেট একটু স্লো অ্যান্ড লো বাট আমার কাছে মনে হয় এটা চেঞ্জ হবে তা আমি যেটা বলি সালমার ব্যাপারটা প্লাস রুমানের ব্যাপারটা আমরা ওদেরকে সাথে পার্সোনালি কথা বলেছি বা বোর্ডের থ্রুতে কথা বলেছি যে ওরা তারা যদি শেষ খেলাটা খেলতে চায় আমরা ওইটা ওদেরকে ওয়েলকাম করবো এবং একটা একটা ম্যাচ খেলিয়ে আমরা ওদের বেজে দিতে আমরা অফিসিয়ালি বেজে দিতে পারবো প্লাস এটাও বলেছি যে ওরা যদি খেলা ছেড়ে দেয় আমরা আমরা বোর্ডের কোনো একটা যে কোনো একটা পোর্টফলিও মানে ওরা চেষ্টা করতে পারবে কোচিং বা আম্পায়ারিং তরফ এরকম এরিয়াতে সো ওরা ওইভাবে চিন্তা করছে প্রবলি দিস ইয়ার মনে হয় ওরা খেলবে তারপরে হয়তো আমার মনে হয় না আমি যাই না সালমা আপাতত নেই সালমা অলমোস্ট এক বছর হয়ে গেছে টিমের সাথে নাই কোশ্চেন না আমার মনে হয় যে আপনি যদি ফলো করে থাকেন অনেক দল দলই কিন্তু এখন খুব একটা বিড়া রাখছে না কারণ আমি কয়েকটা দেশের কথা জানি তো যাদের ছেলেদের আর মেয়েদের সমান একদম ফ্ল্যাট মানে কোনো তাদের ওখানে ডিফারেন্স নেই আমাদের কিন্তু শুরু হয়েছিল মেয়েদের আপনার জানেন শুরুতে তেমন কিছু ছিল না বাট এখন কিন্তু তাদের ম্যাথ ফিস বেড়েছে স্যালারি বেড়েছে গত বছর থেকে কিন্তু এবার বাড়িয়েছি আমরা সামনে আমাদের আরও প্রোগ্রাম আছে এটা যদি হয় তাহলে সবচেয়ে বড় সুবিধা আমাদের জন্যে ওমেন্স ক্রিকেটের জন্য যে মেয়েরা ক্রিকেট খেলতে ইন্টারেস্টেড হবে ইন্সপায়ার্ড হবে যেটা আসলে খুব বেশি দরকার আপনি জানেন যে কালচারালি আমাদের একটা ব্যারিয়ার আছে মেয়েদের স্পোর্টসে আসা নিয়ে যখন কোনো মেয়ে তখনই স্পোর্টসে আসবে যখন দেখবে যে এখান থেকে তিনি কিছু পাচ্ছেন তো আমরা তো একটা ইনভায়রমেন্ট ক্রিয়েট করছি করার চেষ্টা করছি সেটা কিছুটা এগিয়েছি আমার মনে হয় এখানে অনেক কাজ করা আছে বা সাথে যদি আমরা এই জিনিসটা দিতে পারি যে ছেলেদের ক্রিকেটে কেন এত ক্রিকেটার আছে এতে কিন্তু বাস্তবতা যে যখন একটা ছেলে চিন্তা করে যে এখানে ক্যারিয়ার গড়তে পারে ক্রিকেট খেলে এই জন্য কিন্তু দেখবেন ছেলেদের অনেক অনেক ছেলে ক্রিকেট খেলতে চায় আমরা যখন খেলেছি তখন তো আসলে ওরকম ব্যাপার ছিল না তখন যত ছেলে আসতো খেলতে এখন কিন্তু তার তো অনেক বেশি আসে বিকজ এখন ক্রিকেট খেলে ক্যারিয়ার গড়তে পারা যায় যখন আমরা মেয়েদের কাছ থেকে সামনে এই জিনিসটা প্রেজেন্ট করতে পারবো যে এখানে ক্রিকেট খেলে কেউ তার ক্যারিয়ারটা গড়তে পারবে এখানে সুন্দর ক্যারিয়ার আছে তখন নিশ্চয়ই আরও অনেক মেয়ে ইন্টারেস্ট হবে খেলতে আমাদের আসলে নারী ক্রিকেটে এটা আসলে বেশি দরকার এই মুহুর্তে যে অনেক মেয়ের পার্টিসিপেশন অনেক মহিলা ক্রিকেটার মানে নিয়ে আসা ক্রিকেটের নিচে বৃদ্ধি করার প্রস্তাব ছিল থাকবে সমান এখনই করতে হয়তো পারবে পারবো না মানে আমি বাস্তবতা নিরীক্ষে বলছি বাট কাজটা শুরু হয়েছে আগে যা ছিল তার থেকে এখন অনেক ভালো প্রতি বছর কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এগোচ্ছি আমরা কিন্তু স্পন্সারশিপ পাওয়া শুরু করেছি মেয়েদের ক্রিকেটে আমরা এটা খুব ইম্পর্টেন্ট যে স্পন্সরশিপ পাওয়া মেয়েদের এটাও সেটা যদি পেয়ে যাই তাহলে আমি শিওর বোর্ড হিসেবে চিন্তা করবে কিন্তু আমি এইটুকু বলতে পারি যে বোর্ডের চিন্তা ভাবনা আছে আমরা কিন্তু একটা জিনিস কাজ করছি যে প্রস্তাবনা আমাদের যেই সেন্ট্রাল কন্ট্রাক্ট থাকে সেটা তো থাকবেই প্লাস আরও যদি আরও কিছু মেয়েদেরকে আমরা আমরা ছেলেদেরকে যেই কন্ট্রাক্টটা আনতে পারি সেটাকে যদি আনতে পারি সেই জিনিসটা আমরা কাজ করছি তাহলে আমরা অনেক মেয়েকে আসলে একটা আর্থিক নিরাপত্তা দিতে পারবো কাজ কিন্তু হচ্ছে বাট এই মুহূর্তে হয়তো সমান সমান হবে না বাট হনস ভবিষ্যতে এটা হতে পারে যেহেতু দেখুন ইন্ডিয়া ইন্ডিয়া আসলে কিন্তু শুরুতে এমন ছিল না তারা কিন্তু একটা সময় এসে এখন একটা পর্যায়ে এসছে বাংলাদেশ নিশ্চয়ই আম শিওর যে আফটার ফোর ফাইভ ইয়ার্স সেখানে তো প্রচিন্ত দেশের মাটিতে বিশ্বকাপ হলে একটু ভালো কিছু হতে পারতো না ডেফিনেটলি আমি পরিচিত কন্ডিশন পরিচিত কন্ডিশন যদিও সার্জার কন্ডিশন অনেকটাই সিমিলার আমরা খবর পেয়েছি যে অতটা গরমও থাকবে না সন্ধ্যার দিকে খুব প্লিজেন্ট ওয়েদার থাকে এই মুহূর্তে অক্টোবর মাসে সো ওয়েদার মনে হয় না খুব একটা ইফেক্ট করবে আর সারাদা প্রচুর বাঙালি থাকে আর সাপোর্টটা আমরা বেশ ভালোই পাবো তো ওইটাও হয় মনে হয় আমরা খুব একটা মিস করব বাট দেখুন দেশের বাড়িতে খেলাটা একটা অনেক বড় ব্যাপার সেটা তো একটা ব্যাপার থাকি বাট প্রস্তুতির কথা যদি বলেন আমার মনে আমাদের এই এই যে সিরিজটা আমরা টুর্নামেন্ট খেললাম এ টুর এটা আমাদের অনেক কাজে দিয়েছে কারণ এখানে আমরা কম্পিটিটিভ ক্রিকেট খেলতে পেরেছি ম্যাচ খেলতে পেরেছি যেটা খুব ইম্পর্টেন্ট একটু আগে যিনি সিলেক্টে যেটা বললেন যে আমাদের দরকার ছিল উইনিং মোডটায় ফিরে আসা আমি পার্সোনালিও ফিল করি যে প্রায়টি বিগ টুর্নামেন্ট এই উইনিং হ্যাবিটটাও অনেক কাজে দেয় আর এখানে থাকলে যে প্র্যাকটিসটা করতে পারতাম কিংবা দেখুন এখানে বৃষ্টি হচ্ছে হয়তো ম্যাচ খেলার জন্য অত ভালো প্রতিপক্ষ পেতাম না তাহলে আমাদের ভালো করার জন্য যতখানি প্রস্তুতি নেওয়া সম্ভব সেটা আমরা নিতে পেরেছি আর ওয়ার্ল্ড কাপ তো ডিফারেন্ট ওয়ার্ল্ড কেম তো আসলে আমাদের সর্বোচ্চ পরীক্ষাটা হবে সেটা যেমন ভালো দিতে পারি আমার মনে প্রস্তুতি আমরা খারাপ নিই প্রস্তুতি ভালো হয়েছে আমরা আপনার প্রথমে যেটা বলেছি যে আপনাদের প্রবাসীরা সবসময় আমাদের সাপোর্ট করে আমাদের বাংলাদেশেরা সবাই করেন বা আমরা যখনই দেশের বাইরে খেলতে যাই এটা আমার আমি যখন ক্রিকেট খেলেছি তখনও দেখেছি যখন খেলার দেখতে গেছি তখন দেখেছি প্রবাসীরা আমাদের অনেক মাঠে আসেন অনেক সাপোর্ট করেন এটা আমাদের অনেক বড় একটা স্ট্রেন্থ সো আরব আরব আমিরাতে যারা আছেন আশা করবো তা আপনারা সবাই মাঠে আসবেন আপনাদের সাপোর্টটা আমাদের মেয়েদেরকে ডেফিনেটলি অনেক সাহায্য করবে ভালো ক্রিকেট খেলতে